2025 সালের রোজা ঈদকে কেন্দ্র করে ডেইলি স্টাইল কিন্তু হিউজ পরিমাণে আপডেট কালেকশন তৈরি করে ফেলেছে। আমরা আমাদের এই পাঞ্জাবিগুলো সমগ্র বাংলাদেশে শুধু পাইকারি সেল করে থাকি। নতুন উদ্যোক্তারা চাইলে আমাদের এখান থেকে 12টা পাঞ্জাবি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আমরা কিন্তু দেশের বাইরেও বিক্রি করে থাকি, কেউ নিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঈদ উপলক্ষে কত কালেকশন মোটামুটি স্টক করা আছে, এটাই কিন্তু শেষ না, আরো আছে। আসেন, হ্যাঁ হিউজ পরিমাণে কালেকশন আছে, স্টক রুমে প্রোডাক্ট আছে, যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন।
ভিতরে আরো আছে।
দেখেন দেখেন কালেকশনের শেষ নাই ভাই।
ওয়াও ভাই, বিশাল স্টক।
ডেইলি স্টাইল কিন্তু পূর্বে থেকে আপনার 300 350 টাকার রেঞ্জের প্রোডাক্টটা নিয়ে কাজ করতেছে, ইনশাআল্লাহ এখনো করতেছি।
জি
আমাদের এখানে দুইটা রেঞ্জের প্রোডাক্ট আছে, 300 350 টাকা। চলেন তাহলে 300 টাকার কালেকশন দেখাই। হ্যাঁ, কন্টেস্টের ভিতর, হ্যাঁ কাতান কন্টেস্ট, হ্যাঁ প্রত্যেকটা স্ন্যাপ বাটন থাকবে।
জি
হ্যাঁ দেখেন কালেকশনগুলো দেখেন, একটু দেখেন ধৈর্য ধরে।
জি,
সাইজ হবে 40 42 44, ডিজাইনের শেষ নাই, হ্যাঁ কালেকশনের শেষ নাই।
ওয়াও চমৎকার।
এই দেখেন মাত্র 300 টাকায়। সাইজ হবে 40 42 44, হ্যাঁ তিনটা সাইজ হবে।
তিনটা সাইজ।
নিতে হবে সর্বনিম্ন 12টা।
পাঞ্জাবের কাপড়গুলো কি দিয়েছেন ভাই?
কাপড় আছে এখানে, ফ্যাশরি আছে, স্যামসাং আছে, তারপর কাশ্মীরি আছে, বিভিন্ন ধরনের পাঞ্জাবির কাপড় আছে। আপনারা সরাসরি আইসা ধইরা দেখলে বুঝতে পারবেন, বা কারো কিছু জানা থাকলে ফোন দিবেন, ইনশাআল্লাহ কথা হবে।
চমৎকার। আর ভিডিও কলে তো ডিজাইন দেখে নিতে পারবে।
জি জি দেখেন,
প্রত্যেকটা ডিজাইন থেকে তো 3 পিস করে দিবেন।
হ্যাঁ 3 পিস করে নিতে পারবেন।
তাহলে আপনাদের তো অনেক ডিজাইন।
হ্যাঁ হিউজ পরিমাণে কালেকশন।
আচ্ছা, আপনাদের এই পাঞ্জাবিগুলো 300 টাকা নিয়ে কত টাকা করে বিক্রি করতে পারবো?
300 টাকা নিয়ে চোখ বুজেও যদি বিক্রি করে তাও 600 টাকা বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবো
হ্যাঁ 600 করে বিক্রি করলেও প্রোডাক্ট থাকবে না ইনশাল্লাহ। রং কস গ্যারান্টি থাকবে, কোনো ধরনের সমস্যা হবে নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন।
ইনশাআল্লাহ। ওয়াও, অনেক কালেকশন, সবাই 10 হাতে থাকেন। আর তাদের কিন্তু mobile number, WhatsApp, imo number কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবেন। ভাই শোরুমে কিভাবে আসবে সরাসরি ঠিকানা বলেন।
আর এটা হচ্ছে Dhaka New Market, New Elephant Road, Eastern Mallika মার্কেটের ঠিক বিপরীত পাশে, জননী কুরিয়ার তিনতলা। আপনাদের আসতে অসুবিধা হলে নিউ মার্কেটে এসে ফোন দিলেই হবে।
কোনো বন্ধ নাই?
না, ঈদের আগ পর্যন্ত ইনশাল্লাহ বন্ধ নেই।
কোনো বন্ধ নাই।
হ্যাঁ ভাই ডিজাইনটা একটু দেখেন। হ্যাঁ দেখেন ডিজাইনের কোয়ালিটিগুলো দেখেন, আর এই দেখেন বাটনগুলো দেখেন, এটা কিন্তু স্ন্যাপ বাটন থাকবে।
ওরে এমব্রয়ডারি, কাপে এমব্রয়ডারি।
হ্যাঁ প্রাইসটা কিন্তু সেই আগের প্রাইসই 300 টাকায়।
ও 300 টাকা,
জি সবকিছুর দাম বাড়লেও ডেইলি স্টাইল সবসময় চায় যে পাঞ্জাবির প্রাইসটা এমন একটা দেবে যেন সবাই মোটামুটি ইউজ করতে পারে।
মানে ব্যবসায়ীরা যেন ভালো লাভবান হইতে পারে।
জি হ্যাঁ, পাইকারি যাদের কাছে বিক্রি করি তারাও জানি স্যাটিসফাই থাকে, যারা খুচরা ক্রেতা তারাও জানি স্যাটিসফাই থাকে যে না দাম অনুযায়ী প্রোডাক্টটা 100 100।
হ্যাঁ জি। আর যারা ডিজাইনগুলো দেখতেছেন খুব দ্রুত কিন্তু আপনারা স্টক করে ফেলবেন, হয়তো পরবর্তীতে আসলে নাও পেতে পারেন, কারণ তাদের এখানে নিত্য নতুন ডিজাইন কিন্তু চলে আসে। আর যারা পাইকারি কেনে ডিজাইন দেখার সাথে সাথে কিন্তু স্টক করে ফেলে।
এই যে এই দেখেন, এই জিপারের ভিতর, হ্যাঁ হ্যাঁ জিপারের ভিতর এখানে একটা স্টেপ থাকবে।
ওরে নতুন ডিজাইন, ওয়াও, এইটাও 300 টাকা দিছেন।
হ্যাঁ 300 টাকা। এই যে পকেটের ভিতরে, হ্যাঁ এই ডিজাইন আছে 300 প্লাস, 300 প্লাস আছে।
ডিজাইন পকেট 300। ওয়াও,
এই যে দেখেন জিপার আছে, জিপার ছাড়াও আছে এটার ভিতরে।
চমৎকার, 300 টাকা।
যারা নেবেন একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন, কারণ দেখা যায় কি ভিডিও দেখার 1.5-2 মাস পরে আসে, তখন দেখা যায় ম্যাক্সিমাম প্রোডাক্ট স্টক শেষ হয়ে যায়।
হুম হুম হুম,
আমরা কিন্তু এই মাসের 27 তারিখে আল্লাহর রহমতে শব মিরাজ পাইতেছি, পরে কিন্তু শব বেরাত, পরে কিন্তু রমজান, রমজানের মৌসুম কিন্তু অলমোস্ট চলে আসছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ দেখেন
আজকে অর্ডার করলে কয়দিনের ভিতরে ডেলিভারি দেওয়া সম্ভব ভাই?
আজকে অর্ডার করলে কালকে না পেলে পরশু দিনকে শিওর পেয়ে যাবে।
2-3 দিনের ভিতরে পেয়ে যাবে।
হ্যাঁ, দুই দিন, অতিরিক্ত হলে 2 দিন লাগবে। কালেকশনের শেষ নাই ভাই। হ্যাঁ হ্যাঁ, 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
তো কন্ডিশনে তো মাল দেওয়া হয় নাকি?
কিন্তু আমার একটা রিকোয়েস্ট থাকবে, সরাসরি আসার চেষ্টা করবেন। সরাসরি আইসা দেখে বুঝে নিলে সবচাইতে বেটার।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম
অনেক সময় দেখবেন ভাই ভিডিও ছাড়ার লগে লগে দুই একটা ব্যাড কমেন্ট থাকবে, ওগুলো কারা ওই যে কাস্টমারে বলে যে ভাই আমরা দুই এক পিস নিব, যদি বলি হ্যাঁ দুই এক পিস নিব, যদি বলি যে না দিব না, তাহলে বলে যে আপনার ওখানে আমি একটা কমেন্ট করবো।
হুম হুম হুম। খুচরা কাস্টমার, হ্যাঁ, কারণ আপনারা তো খুচরা সেল করেন না, শুধু
আপনার কারো কথায় না, আপনারা সরাসরি আসেন, দেখেন, বুঝেন, তারপরে নেন। আমি সবসময় একটা কথাই বলি, আপনারা সরাসরি আসার চেষ্টা করবেন, কারণ অনলাইনে কি দেখতেছেন এটা বুঝতেছি না, কিন্তু আপনারা যখন কাপড় কোয়ালিটি, সেলাই কোয়ালিটি দেখবেন তখন আপনাদের টোটালি ধারণাটা চেঞ্জ হয়ে যাবে যে না 300 350 টাকার প্রোডাক্ট কত ভালো হইতে পারে।
মাত্র 300 টাকা করে।
হ্যাঁ, টোটালি ধারণাটা চেঞ্জ হয়ে যাবে। কালেকশনের শেষ নাই ভাই, কিছু কালেকশন আমি দেখাইতেছি, কারো কিছু জানা থাকলে ফোন দিবেন। দেখেন কালেকশনগুলো এই পাশেও কিন্তু ভরা, এই পাশেও ভরা।
হিউজ স্টক।
হ্যাঁ, অলমোস্ট এখানে আপনার 20-25 হাজার পিস প্রোডাক্ট আছে আমাদের এখানে।
ও
আসেন, কালেকশনের শেষ নাই ভাই। আমরা এখন 350 টাকার কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে।
জি।
হ্যাঁ, কালেকশন এত পরিমাণে কালেকশন দেখেন, উপরে আছে, নিচে আছে, থাক বড় আছে, যার যত পিস লাগে স্টক রুমে প্রোডাক্ট আছে, ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি যেটা বলছিলাম ভাই, রমজানের মৌসুম যে চলে আসছে, যমুনা টিভিতে দিছে পবিত্র শবে মেরাজ 27 তারিখে।
হুম হুম
তাহলে এই মাসের 27 তারিখে আমরা শবে মেরাজ পাইতেছি, পরে কিন্তু শবে মেরাজ, পরে কিন্তু রমজানের মৌসুম চলে আসছে। হ্যাঁ, রমজানে কিন্তু সচরাচর টাকা আছে ঠিকই, কিন্তু পাঞ্জাবি কিন্তু মন মতন কিনতে পারেন না।
হুম হুম।
যারা কেনার চিন্তা ভাবনা করতেছেন যে না এখন বর্তমানে পাঞ্জাবি নিয়ে কাজ করবেন, তারা কিন্তু দ্রুতই আমাদের শপে আসতে পারেন। আইসা কালেকশনগুলো অন্তত দেখেন, নেন না নেন ওইটা টোটালি আপনার ব্যাপার, কিন্তু কালেকশনগুলো দেখেন যে আমরা 300 350 টাকা কি দিতেছি। ডিজাইন দেখবেন অনলাইনে, যখন প্রোডাক্টগুলো পারচেস করবেন চিন্তা ভাবনা করবেন সরাসরি আসার। হ্যাঁ, এই দেখেন ব্ল্যাকের ভিতর স্ন্যাপ বাটন থাকবে, প্রত্যেকটার ভিতর 5টা 7টা করে কালার থাকবে ভাই। হ্যাঁ, এই দেখেন রাজকীয় পাঞ্জাবি, হাতা এমব্রয়ডারি থাকবে, গলা এমব্রয়ডারি থাকবে, প্রত্যেকটা স্ন্যাপ বাটন থাকবে। এই যে হোয়াইটের ভিতর ভাই। হ্যাঁ, এই দেখেন আমি নিজেও একটা পরে আছি, এখানে এমব্রয়ডারি থাকবে, এখানে এমব্রয়ডারি, ঘাড়েও এমব্রয়ডারি থাকবে।
ওয়াও, এটা আপনি পরে আছেন,
হ্যাঁ,
এটা যে গায়ে দিয়েছেন 350 টাকা পাঞ্জাবি বোঝাই যায় না।
প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল। আমরা সবসময় চাই যে না এমন একটা প্রাইস দিব কাস্টমার যেন স্যাটিসফাই থাকে। দেখেন এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন, হ্যাঁ দেখেন ফিনিশিংটা দেখেন,
চমৎকার স্ন্যাপ বাটন।
প্রত্যেকটা স্ন্যাপ বাটন থাকবে। আপনার টাকা দিয়ে আপনি প্রোডাক্ট কিনবেন, যেখান থেকে ইচ্ছে ওইখান থেকে কিনবেন, কিন্তু আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনার একবার হলো আমার শপে আসবেন, দ্রুত আসার চেষ্টা করবেন।
হুম হুম হুম। ওয়াও।
ডিজাইনগুলো দেখেন ভাই। হ্যাঁ, এটা যদি সরাসরি আইসা ধরে ফেব্রিক্সে তাহলে বুঝতে পারবে যে না কাস্টমারের একটা চিন্তা হবে যে না এই ফেব্রিক্স দিয়ে কিভাবে 350 টাকা প্রোডাক্ট দেয়।
হুম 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 হুম
হ্যাঁ, স্যামসাং কাপড়ের উপরে, এটা কিন্তু স্ন্যাপ বাটন, এটা কিন্তু আপডেট স্ন্যাপটা।
হুম।
হ্যাঁ দেখেন ডিজাইনগুলো দেখেন হোয়াইটের ভিতরে।
আচ্ছা,
হ্যাঁ,
এখন এখানে যা দেখাবো সব 350 টাকা।
350 টাকা। জি
350,
জি, যারা আমাদের কাছ থেকে সচরাচর আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন, বিজনেস করেন আমাদের সাথে, তারা জানেন যে আমাদের প্রোডাক্ট কিন্তু লং টাইম থাকে না। রাজকীয় পাঞ্জাবি 350 টাকা।
350।
ডিজাইনগুলো দেখেন হোয়াইটের ভিতরে,
সাদার ভিতরে তো অনেক ডিজাইন আছে। 350, চমৎকার।
ফ্যাশরি কাপড়ের উপরে।
হুম, 350। ও অস্থির।
দেখেন ডিজাইনগুলো দেখেন
আর দর্শক, নিত্য নতুন ডিজাইনের পাঞ্জাবির কালেকশন এবং পাইকারি কিনে ব্যবসা করার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেল AminTV subscribe করে রাখবেন, কারণ এই যে পাঞ্জাবির কিন্তু সিজন চলে আসছে, এখন অনেক পাঞ্জাবি ভিডিও আপনারা পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেলে।
ভাই, এই যে 3D প্রিন্টের ভিতর, হ্যাঁ আফসার প্রিন্টের ভিতর দেখেন, এটাও কিন্তু স্ন্যাপ বাটন থাকবে।
ও আচ্ছা আচ্ছা, 3D স্ন্যাপ বাটন,
হ্যাঁ, এটা কিন্তু স্ন্যাপ বাটন থাকবে, স্ন্যাপ বাটনটা আবার ম্যাচিং।
চমৎকার।
দেখেন ডিজাইন দেখেন,
ও চমৎকার,
ডিজাইন দেখবেন অনলাইনে যখন পারচেজ করবেন সরাসরি আসার চেষ্টা করবেন।
এই যে সিকোয়েন্স, পুরো বুক ভরা সিকোয়েন্স।
সিকোয়েন্সের ভিতর হাতায় সিকোয়েন্সের কাজ থাকবে।
হুম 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 350 টাকা, 350,
একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন আর বেশি বেশি শেয়ার করবেন। হ্যাঁ, আপনারা কিনেন আর না কিনেন, যারা নতুন উদ্যোক্তারা আছে তাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। রং কস গ্যারান্টি থাকবে ভাই, রং কস উঠলে কিন্তু সাথে সাথে এক্সচেঞ্জ পাবে, একটার বদলে চারটা পাবে। বুক ভরা ডিজাইন,
পুরোটাই এমব্রয়ডারির কাজ,
নিখুঁত এমব্রয়ডারি।
350 টাকা। যারা কালেকশনগুলো সংগ্রহ করবেন খুব দ্রুত চলে আসবেন।
এই যে আফসার প্রিন্টের ভিতরে স্যামসাং কাপড়ের উপরে দেখেন, ব্ল্যাকের ভিতরে
হুম হুম 350 টাকা।
এই একটা ডিজাইন, সিম্পলের ভিতরে। কাজের ফিনিশিংটা দেখেন ভাই।
অবিশ্বাস্য জিনিস, পুরো এমব্রয়ডারি 350।
জি,
কত বড় এমব্রয়ডারি।
প্রত্যেকটার ভিতরে কিন্তু 5টা 7টা করে কালার হবে ভাই, বুঝতে পারছেন?
হুম হুম হুম
ইনশাআল্লাহ কোনো ধরনের কমপ্লেন পাবেন না। দেখেন এই ডিজাইনটা দেখেন, হ্যাঁ এটা কিন্তু হাতায় কিন্তু এমব্রয়ডারি থাকবে।
ওরে কাজ, হাতায় এমব্রয়ডারি আছে।
প্রাইস 350 টাকা।
ওহ, এটা তো আরো অস্থির, চমৎকার।
সিম্পলের ভিতরে
350,
সিকোয়েন্স, হাফ সিকোয়েন্সের ভিতরে।
চমৎকার। হুম হুম
এই দেখেন, এই কাজটা দেখেন, ফিনিশিং দেখেন, এগুলো কিন্তু ইয়াংদের খুবই চাহিদাফুল একটা প্রোডাক্ট।
ও হুম
জরি সুতার কাজ,
হুম হুম এই যে
জাস্ট ডিজাইন দেখবেন অনলাইনে, সরাসরি আইসা দেখে বুঝে নিলে সবচেয়ে ভালো হবে।
350 টাকা
এমব্রয়ডারি, ম্যাচিং এমব্রয়ডারি, জি,
এমব্রয়ডারি করা। হুম প্রচুর ডিজাইন, 350, অস্থির।
রং কস গ্যারান্টি থাকবে। আমরা কিন্তু দামে কম দিছি, মানে কিন্তু কম দিই না, মানে কিন্তু 100 100 আছে। আপনার কাপড় কোয়ালিটি, সেলাই কোয়ালিটি এসে দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, মানে আপনারা লাভটা কম করেন, সেলটা আর কি বেশি করেন,
হ্যাঁ ইনশাল্লাহ।
কারণ আপনার ফ্যাক্টরিতে যে সকল শ্রমিক আছে তারা যেন বসে না থাকে, কন্টিনিউ তো তারা কাজ করতেই আছে।
জি জি, আমাদের কিন্তু 12 মাসই কিন্তু পাঞ্জাবি তৈরি হয়।
হুম হুম
আমরা যে জাস্ট সিজনে বিক্রি করি এরকম কিছু না, 12 মাসে আমরা পাঞ্জাবি বিক্রি করে থাকি। যারা আমাদের সাথে লং টাইম ধরে বিজনেস করতেছেন তারা জানেন যে আমাদের কাপড় কোয়ালিটি, সেলাই কোয়ালিটি কেমন। আর যারা না করতেছেন ওনারা একবার হলো আমাদের শপে আসবেন, আইসা অন্তত কোয়ালিটিগুলো দেখবেন।
350,
দেখেন, জি, 350 টাকা, 350 টাকা হিউজ পরিমাণে কালেকশন আছে।
350, 350,
জি জি, মাত্র 350 টাকা, মাত্র 350।
350।
হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের স্টকে, স্ট্যান্ড নাও। আপনার যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নাই, কিন্তু একটু দ্রুত আসতে হবে। আমাদের সব লোকেশনটা আমরা আরেকবার আপনাদের সুবিধার জন্য বলে দিই। এটা হচ্ছে Dhaka New Market, New Elephant Road, Eastern Mallika মার্কেটের ঠিক বিপরীত পাশে, জননী কুরিয়ার সার্ভিসের তৃতীয় তলা। আপনাদের আসতে অসুবিধা হলে অবশ্যই ফোন দিবেন। এই বলে আমি বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।